সব কিছু দুনিয়ায় ফালাইয়া রাখতে হবে। এই দুনিয়ার জমিন থেকে কেউ তোমাকে কোনো কিছু দিয়া দিবে না রে যুবক। মৃত্যু যখন চলিয়া আসবে, চার পাওয়ালা একটা পালকি যখন তোমার বাড়িতে এসে পড়বে, ও কলিজার যুবক, ওই পালকিখানা যখন বাড়িতে হাজির হয়ে যাবে, আর কেউ তোমার লাশটা ঘরে রাখবে না। তোমার সন্তান বলবে, বাবার লাশটা বাইরে করে নাও। মেয়েরা বলবে, বাবার লাশটা ঘর থেকে বাহির করিয়া ফেলাও। তোমার প্রাণের স্ত্রী, সেও বলবে, লাশটাকে বাহিরে বাহির করো। আরে কে রইল তোমার দুনিয়ায় আপন? একদিনের জন্য তোমার লাশটা কেউ ঘরে রাখবে না। সবাই বলবে, তাড়াতাড়ি গোসল করাইয়া দাফন করিয়া দাও। গোসল করানোর পর তোমার লাশটা যখন নিয়ে যাইবে, তুমি একা জানাজার মাঠে নিয়ে তোমার জানাজা পড়াইয়া, জানাজার কাজ শেষ করিয়া, তারপর যখন গোরস্থানের দিকে, কবরস্থানের দিকে নিয়ে যাইবে, ও কলিজার যুবক, ওই কবরে কিন্তু সাথী নাই, বাতি নাই। ওই কবরে, তোমার আমার কবরে তিনজন লোক যখন নামিয়া যাইবে, তিনজন লোক নামিয়া তোমার আমার লাশটাকে নিয়া ওই কবরের মধ্যে রাখবে রে যুবক। ও ইসলামপুর এলাকার যুবক, ও যুবক বাবাজিরা, বৃদ্ধ বাবাজিরা, তোমার আমার লাশটা যখন কবরে শুয়াইয়া দিবে, বাঁশের চাটিগুলো দিয়া, কলা পাতা দিয়া, মাটি চাপা দিয়া চলিয়া আসবে। আর কেউ তোমার আমার কবরে থাকবে না রে যুবক। ওই কবরে একমাত্র সাথী আর সঙ্গী হবে আমার আল্লাহ। আর এই দুনিয়ার জমিন থেকে যদি আল্লাহকে বন্ধু বানাইয়া কবরে যাইতে পারো রে যুবক, তোমার আমার কবরের মধ্যে আমার তোমার সাথী হয়ে যাবে আমার আল্লাহ। কবরের মধ্যে যখন মাটি চাপা দিয়া সবাই চলিয়া যাইবে, কিতাবের মধ্যে লেখেন, তিনজন ফেরেশতা আসবে। কয়জন? তিনজন ফেরেশতা আসবে। একজন ফেরেশতা লাশটাকে বসাইয়া দেয়, আর দুইজন ফেরেশতা কেরামান কাতিবিন, আর দুইজন ফেরেশতা এরকম ভাবে বসানোর পর তারা প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন, মান রাব্বুকা? দুনিয়ার জমিন থেকে যদি আমল ইবাদত না করতে পারো রে যুবক, তোমার আমার প্রশ্নের জবাব হবে লা আদরি, না না, আমি কিছুই জানি না। দ্বিতীয় প্রশ্ন হবে, মা দীনুকা, তোমার ধর্ম কি? জবাব আসবে লা আদরি, লা আদরি, আমি কিছুই জানি না। তৃতীয় নাম্বার প্রশ্ন যখন করবে, মান নবিয়ুকা, বলবে লা আদরি, আমি কিছু জানি না। সাথে সাথে গাইবি আওয়াজ, আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলবো, ফেরেশতারা, এই কবরের মধ্যে জাহান্নামের আগুন দিয়া দাও, জাহান্নামের সাথে রাস্তা বানাইয়া দাও। জাহান্নামের সাথে যখন রাস্তা বানাইয়া দিবে রে যুবক, কবরটা জাহান্নামের আগুন দ্বারা ভরিয়া যাইবে। ওই কবরে কোনো সাথী নাই, পাতি নাই। কবরটা যখন জাহান্নামের আগুন দিয়া ভরিয়া যাইবে রে যুবক, একটা না, দুইটা না, 99টা সাপ তোমার আমার কবরের মধ্যে চলিয়া আসবে। এক একটা সাপের শুকুরে 70 হাত মাটির নিচে পর্যন্ত চলিয়া যাইবা যুবক। ওই কবরে যদি কাউকে সঙ্গী বানাইতে চাও, একমাত্র সঙ্গী বানাবা আমার আল্লাহ। কবরের সাথী সঙ্গী হলো আমার আল্লাহ। দুনিয়ার জমিন থেকে মাওলাকে যদি সঙ্গী বানায়া, বন্ধু বানায়া কবরে যাইতে পারো যুবক, দুনিয়াতেও তুমি বাদশা, আখেরাতেও তুমি বাদশা। ও ইসলামপুর এলাকার যুবক, এই দুনিয়ায় টাকা পয়সা অর্থ সম্পদ তোমার না। আজকে তুমি বাঁচিয়ে আছো তোমার, তুমি মরিয়া যাওয়ার পর এটা হয়ে যাবে তোমার ছেলের। কথা কয় না?
তুমি মরার পর তোমার সন্তান বলবে, "এই বাড়ি আমার।" তোমার কোথায় রইল এত টাকা? কেউ তোমার কবরে দিবে না রে যুবক। তোমার শরীরের পরনো কাপড়টা পর্যন্ত বেলেট দিয়া কেটে রাইখা দিবে, এই কাপড়টাও তোমাকে কেউ দিবে না। মৃত্যুর পর তোমার জন্য অল্প দামের সাদা তিনটা কাপড়, আমার জন্য সেম তিনটাই কাপড়। তুমি কোটিপতি, তোমার কাফনের কাপড়ে কেউ লেইখা দিবে না কোটিপতি সাহেবের লাশ। আমি বক্তা, আমার কাফনের কাপড়ে কেউ লেইখা দিবে না বক্তা সাহেবের লাশ। মৃত্যুর পর ওই প্যাকেটে ঢুকার পর তুমিও যেমন, আমিও তেমন। মৃত্যুর সময় যদি সাদা কাপড় পরতে হয়, তাহলে বেঁচে থাকতে নবীর সুন্নতের লেবাস ধরায় সমস্যাটা কোথায়? ও ইসলামপুর এলাকার যুবক, এখনো সময় আছে রে যুবক, খ্রিস্টানের পোশাকগুলা ছাড়িয়া শরীরের মধ্যে নবীর সুন্নতের পোশাক লাগাও, লম্বা জুব্বা পরিধান করো রে যুবক। এতক্ষণ যাবৎ চিল্লাইলাম, একবারও বলি নাই আমি চরমোনাই লাইনের সন্তান, তুমি চরমোনাই যাও, আমি তাবলিগের সন্তান, তুমি তাবলিগে যাও। এতক্ষণ যাবৎ চিল্লাইলাম, একবার বলি না আমি কওমি মাদ্রাসার সন্তান, তুমি কওমি মাদ্রাসায় যাও। আমার কথা হলো, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কোনো সমস্যা নাই, বাধাও দিব না। কিন্তু একটাই আবদার, নবীর সুন্নতগুলা জীবনের গলার মালা বানাইয়া নাও, নবীর সুন্নতের উপর জীবনটাকে পরিচালনা কর। ও ইসলামপুর এলাকার যুবক, জিন্দেগিটাকে কত গুনাহ করে পার করিয়া দিলা, বাকি জিন্দেগিটাকে নবীর আদর্শের উপর চলার চেষ্টা কর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল ও মঞ্জুর করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.